নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এটা হচ্ছে একটা ছোট্ট বাচ্চাদের মিনি স্কার্ট, দেখতেই পাচ্ছেন। আমাকে এক দিদিভাই দিয়ে গেছে, বলেছে এটা দিয়ে একটা ব্যাগ তৈরি করে দিতে। স্কার্টটা ছোট হয়ে গেছে, তাই স্কার্টটা আর পরেনি, দেখলেই বোঝা যাচ্ছে স্কার্টটা কিন্তু বেশ নতুনত্ব আছে। যাই হোক, আজকে দেখো স্কার্টটা দিয়েই একটা সুন্দর অর্গানাইজ আমি তৈরি করছি। আর যেহেতু আমাকে কিছু একটা বানিয়ে দিতে বলেছে, আমি বলেছিলাম যে আমি ব্যাগই বানিয়ে দেবো একটা সুন্দর। তা আজকে ব্যাগের জন্যই আমি এখানটা, যেহেতু এটা স্কার্টটা নিচের দিকটা একটু ছড়ানো, তাই আমি এটাকে আমার মতন করে মাপ মতন কেটে নিলাম। আমিও নিচের দিকটা একটু ছড়ানোই নিলাম। আর সাইডে যে মোটা মোটা বিটগুলো, সেগুলো আমি কিন্তু কেটে এইভাবে পরিষ্কার করে নেব। জিন্সের প্যান্টের সেলাইগুলো প্রচুর মোটা, আর আমি আমার মানে এই জিন্সের প্যান্ট সেলাই করার এই ধরনের মেশিন নয়, আমার হচ্ছে নর্মাল যেসব আমরা ব্লাউজ কাপড় সেলাই করি সেরম মেশিন, তাই সেই মেশিনে খুব অসুবিধা হয়। সেই জন্য আমি মোটা শক্ত দিকটা সবসময়ই বাদ দিয়েই কাজ করি। আর নিচের দিকটাও দেখো ঠিকঠাক মতন একটু ওভেল টাইপের আছে, সেই জন্য আমি এটাকেও এরকমভাবে সোজা করে কাট করে নিলাম। একটা চৌকো মাপের এরকমভাবে আমি দুটো টুকরো বার করে নিয়েছি, একবারেই কেটে নিয়েছি দুটো টুকরো। এবারে আমি আমার মাপ মতন দাগ দিয়ে কেটে নিচ্ছি। মাপটা অবশ্যই আমি বলে দেব। দেখুন আমার এই রকম মাপের কিন্তু প্রয়োজন। এর মাপটা হচ্ছে নিচের দিকে হচ্ছে 12 ইঞ্চি আর লম্বাও হচ্ছে 12 ইঞ্চি, কিন্তু ওপরের দিকটা 12 ইঞ্চি নেই। আমি ওপরের দিকটা কেটে নেব। এখন 12 ইঞ্চি আছে, কিন্তু আমি ওপরের দিক থেকে একটুখানি কেটে নেব। যেহেতু আমি ব্যাগটা একটু অন্য ধরনের করছি, তাই আমি সেই স্টাইলেই কিন্তু কেটে নেব। তার আগে নিচের দিক থেকে আমি এরকমভাবে রাউন্ড করে নিচ্ছি। একটা পাশ করে নিলাম, ঠিক 1.5 ইঞ্চির মতন ফিতের কোনাটা ধরলে ঠিক 1.5 ইঞ্চি মতন দাগ দিয়ে আমি কিন্তু রাউন্ড শেপটা দিয়েছি। আর ওই দিকটা এদিকে উল্টে নিয়ে এসে দাগটা দিয়ে নিলাম ওই মাপে দিয়ে। দেখুন এই যে দুটো কোনা নিচের দিকটা আমি এইভাবে রাউন্ড শেপ কেটে নিলাম। আর যেহেতু দুটো টুকরোই একসাথে রেখে কেটে করেছি, সেহেতু কিন্তু আমার দুটো টুকরোই একসাথে কাটা হয়ে গেছে। এবারে আমি এপাশে 0.75 ইঞ্চি দাগ দিয়েছি আর ওপাশেও 0.75 ইঞ্চি দাগ দিয়েছি। এবার সে 0.75 ইঞ্চির থেকে নিচের দিকে একদম 6 ইঞ্চি মতন এইভাবে আমি তেরছা করে দুদিকেই কিন্তু দাগ দিলাম। আবার বলি, নিচের দিকটা কিন্তু 12 ইঞ্চি আছে আর ওপর দিকটা কিন্তু আমি কমিয়ে নিলাম। 0.75 ইঞ্চি 0.75 ইঞ্চি মানে হচ্ছে 1.5 ইঞ্চি কমে গেল, তার মানে কিন্তু 10.5 ইঞ্চি ওপরটা হয়ে গেল।
যাই হোক, ওই হাফ ইঞ্চি করে দুপাশে হাফ ইঞ্চির একটু বেশি, মানে 0.75 ইঞ্চি করে আমি বাদ দিয়েছি, আর পুরো ওটা 6 ইঞ্চি মতন নিচে পর্যন্ত নিয়ে গিয়ে ওটাকে কেটে মিলিয়ে দিয়েছি। এরকম আমার একটা টুকরো বেরিয়েছে। এবারে আমি এখানে একটা ফোম সিট নিয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে আমি ফোম সিটটা এই মাপে কেটে নিলাম। আর অস্ত্র হিসেবে আমি যে ব্লাউজ পিসে আমরা অস্ত্র ব্যবহার করি, আমি সেরকমই একটা অস্ত্র নিয়েছি। আপনারা চাইলে এইটা যে কোনো কিছু নিতে পারেন। এখন যে পাতলা পর্দার কাপড়গুলো হয় সেগুলো নিতে পারেন, বিছানার চাদর নিতে পারেন, নাইটি টুকরো নিতে পারেন, যা খুশি অস্ত্র হিসেবে নিতেই পারেন, শাড়িও নিতে পারেন। আমি এখানে ব্লাউজের অস্ত্রই ব্যবহার করছি, যেহেতু আমি এটা একজনকে বানিয়ে দেব তাই একটু ভালো জিনিস দিয়েই বানিয়ে দিচ্ছি, ঘরের জিনিস না, নতুন জিনিস দিয়েই বানিয়ে দিচ্ছি। ওটা ওরকমভাবে রাখা ছিল বলে ভাঁজ ভাঁজ হয়ে আছে। যাই হোক, এবারে প্রথমে অস্ত্রের টুকরোটা দিলাম, তারপরে ফোম সিটটা দিলাম, তারপরে যে জিন্সের প্যান্টের টুকরোগুলো আমি দুটো কেটে নিয়েছি সেই টুকরোটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে পিন মেরে নিলাম। এবারে কিন্তু আমি লম্বা লম্বা আর চারপাশটাও সেলাই দেব, আবার লম্বা লম্বাও কিন্তু মধ্যেখান দিয়ে সেলাই দেবো, যাতে তিনখানা টুকরোই খুব ভালোভাবে একসাথে বসে যায়। এই যে দেখুন, আমি দুটো পাটি কিন্তু সেলাই করে নিয়ে চলে এসেছি। এবার এদিকে যে বাড়তি অংশগুলো আছে, এক্সট্রা যে ফোম সিট বা অস্ত্রের কাপড় যাই দেখা যাচ্ছে না কেন, সেটা আমি এইভাবে কেটে বাদ দিয়ে নেব। এই যে জিন্সটা দেখছেন না বন্ধুরা, জিন্সটা কিন্তু একদম ভালো নয়। এই যে যতই কাটছি ততই এরকমভাবে সুতো বেরিয়ে যাচ্ছে, জিন্সে এরকমভাবে সুতো বেরিয়ে যায় আমার কিন্তু আইডিয়া নেই। যাই হোক, আমি দুটোই দেখুন ছেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে লম্বা লম্বা সেলাইগুলো দিয়েছি, আমি তখন হাতে দেখাইনি কিন্তু দিয়েছি। এবারে আমি কি করব, ওপরের দিকটা একটা এরকম পট্টি লাগিয়ে দেব। তার জন্য আমি অস্ত্রের কাপড়ের ওখান থেকেই কেটে নিয়েছি। আর এটা আমি নিয়ে নিয়েছি কিন্তু 2 ইঞ্চি, 2 ইঞ্চির একটু বেশিই হবে, যাই হোক 2 ইঞ্চি নিলেও হবে। তাই আমি এবার সেলাই করে নিয়ে আবার এখান দিয়ে এরকমভাবে টপ স্টিচটা দিয়ে দিলাম। টপ স্টিচটা দেওয়ার পরে বন্ধুরা, আমি যে বাড়তি কাপড়টা ছিল সেই কাপড়টা এখানে এরকমভাবে ভাঁজ করে এই যে দেখুন আমি পট্টির মতন করে ভেতর দিকে সেলাইটা দিয়ে দিয়েছি। তাতে যে আমি যে প্যান্টের সাথে যে অস্ত্রের কাপড়টা বসিয়েছি সেটা কিন্তু আর দেখাও যাচ্ছে না, খুব সুন্দরভাবে ফিনিশিংটা কিন্তু হয়ে গেছে। এবারে আমার লাগবে হচ্ছে দুটো হ্যান্ডেল। তবে প্যান্টের একদম কাপড় কম, একদম কাপড়ই নেই, যার জন্য হ্যান্ডেলটা আমি খুব একটা সুন্দর দিতে পারছি না। যেরকম কাপড় আছে আমি সেরকমই দিয়ে দিচ্ছি। পরে যদি তারা আমাকে দেয়, মানে বলবো, তাহলে আমি হ্যান্ডেলটা আবার পরে পাল্টে দেব। এখন যেটা আছে সেটাই নিলাম। এরকম দুটো টুকরো নিয়েছি 17 ইঞ্চি মাপ, তার থেকে এরকম 1.5 ইঞ্চির মাথায় আমি দুপাশেই দাগ দিয়ে নিলাম, কারণ এইটা আমি এরকমভাবে ভাঁজ দিয়ে দেবো, দুদিকটা ভাঁজ দিয়ে নিয়ে এখানটা সেলাই করে দেবো চারদিকটাই। এইভাবে দুটো হ্যান্ডেলেই কিন্তু আমি করে নেব।
দুটো হ্যান্ডেলই আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে ঠিক এইভাবে ধরে আমি এইখানটা সেলাই দিয়ে নেব, কিন্তু আমি যেইখানটা এইমাত্র চৌকো করে সেলাই দিলাম দুটো মাথা 1.5 ইঞ্চি, এই মাথাটা কিন্তু এইভাবে ছেড়ে দিয়ে আমি কিন্তু এইভাবে সেলাইটা দেবো। আর সেলাইটা আমি সোজা পাটেই দেবো, যেহেতু এটা বড্ড সরু সেহেতু কিন্তু এটা উল্টোনো যাবে না, সেই জন্য আমি সেলাইটা সোজা পাটেই দিয়েছি। এই যে দেখুন মাথাগুলো কিন্তু আমি সেলাই করিনি, মাথাগুলো কিন্তু এরকম চওড়াই আছে। এবারেতে একটা পাট নিয়ে নিয়েছি, নিয়ে এবার এর সেন্টার পয়েন্টটা বার করছি। এখানে হচ্ছে 10 ইঞ্চি বেরিয়েছে, আর 10 ইঞ্চির হাফ হচ্ছে আমি 5 ইঞ্চি নিয়ে নিলাম। এটা 10.5 ইঞ্চি আছে, 12 ইঞ্চি ছিল, আমি 1.5 ইঞ্চি কেটে বাদ দিয়েছি, মানে 10.5 ইঞ্চি আছে। ঠিক তার মধ্যিখানে আমি দাগটা দিয়ে নিলাম, আর তার সেন্টার পয়েন্ট থেকে এদিকে 2.5 ইঞ্চি আর ওদিকে 2.5 ইঞ্চিতে আমি আবার দাগ দিয়ে নিয়ে হ্যান্ডেল দুটো দেখুন এইভাবে কিন্তু আমি সেলাই করে নিয়েছি, দুটো পাটেই সেলাই করে নিয়েছি। এবারে এই পাট দুটোকে আমি জুড়বো, তার জন্য আমার আর একটা কাপড়ের টুকরো লাগবে। ওই জন্যই তো আমি বললাম যে এই প্যান্ট থেকে আমার এই যে স্কার্ট থেকে আমার একটুও কাপড়ের টুকরো বাঁচলো না, যে আমি হ্যান্ডেলটা ভালো করে করতে পারলাম না। এবারে একটা পাটের চারপাশটা এইভাবে মাপ নিয়ে নেবো। দেখুন 33 ইঞ্চি হয়েছে। আর আমি এখানে যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে মেপে দেখাচ্ছি, এটা কিন্তু 35 ইঞ্চি। আমি 35 ইঞ্চি ইচ্ছে করেই নিয়েছি, কারণ দুপাশে হাফ ইঞ্চি করে আমাকে মুড়তে হবে। আর এটা দেখলেই বুঝতে পারছেন সম্পূর্ণটা কিন্তু ওই স্কার্টের কাপড় নয়, আমি কিছুটা একটা প্যান্ট থেকে কাপড় লাগিয়ে দিয়েছি, নাহলে এই পট্টিটা হচ্ছিল না। যাই হোক, এবার এটাকে দু ভাঁজ করে নিয়ে ঠিক 1.5 ইঞ্চির মাথায় আমি একটা দাগ দিয়ে দিলাম। তারপরে ওই দাগ থেকে তেরচা করে 6 ইঞ্চি পর্যন্ত আমি এইভাবে কিন্তু টেনে নিয়ে এসেছি। নিয়ে এসে এবারে দেখুন আমি এইখানটা কেটে এরকমভাবে এই যে এরকমভাবে কেটে নিলাম, তাহলে মাথার দিকটা কিন্তু সরু হয়ে গেল। এবারে ওই পাশটাও আমি এই একই রকমভাবে এই যে ভাঁজ এটাকে এর উপরে ফেলে এই সাইড থেকে এটাকেও আমি কেটে ফেলে দেবো। আর এটা চওড়া নিয়েছিলাম আমি 4 ইঞ্চি, 4 ইঞ্চি বাই 35 ইঞ্চি নিয়েছিলাম। তারপরে আমি কিন্তু ছেটে এই যে দুটো পাশ ছেটে একটু সরু করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন 1.5 ইঞ্চি রেখে করেছি, তার মানে 3 ইঞ্চি করে 1 ইঞ্চি মতন আমি কেটে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এবারে আমি এটা ব্যাগের মধ্যে পট্টি হিসেবে লাগিয়ে দেবো। দেখুন এইভাবে নিয়েছি, নিয়ে এই যে ওই পাশটা বলেছিলাম 35 ইঞ্চি নিয়েছি, একটু ভাঁজ দেবো, তাই ওপরে আমি হাফ ইঞ্চির বেশি রেখেছি একটু ভাঁজের জন্য। আর এইভাবে আমি চারপাশ দিয়ে পিনটা লাগিয়ে নিচ্ছি। এটা আমি উল্টো পিঠে দেখাচ্ছি পিনটা লাগিয়ে, কিন্তু এটা কিন্তু সোজা পিঠে লাগিয়ে করতে হবে।
এই যে দেখুন, এইভাবে পুরো রাউন্ড শেপের মতন করে এই যে এইখানে এইভাবে আমি পিনটা লাগিয়ে নিচ্ছি। আর এখানে হাফ ইঞ্চির মাথায় পটিটা সেলাই করে নেবো, বাকি যে এই দিকটা বেশি অংশটা রয়ে গেছে কিছুটা, এটা আমি কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে আমি সেলাই করে নেব। প্রথমে একটা পাশ সেলাই করব এরকমভাবে চার পাশ দিয়ে, তারপরে আর একটা পাট জুড়ে নেব। এই যে দেখুন, আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। আমি প্রথমেই বলেছিলাম যে আমি এটা উল্টো দিকে করে লাগিয়ে দেখাচ্ছি, কিন্তু আমি সেলাইটা করব সোজা পাটে রেখে। তার কারণ হচ্ছে সোজা পাটে রেখে সেলাই করলে যখন ব্যাগটাকে সোজা করব তখন কিন্তু ব্যাগটা সোজা দিকটা বাইরের দিকে এসে যাবে, তাহলে আমার ওই আর নতুন করে কোনো পট্টি লাগাতে হবে না। যেহেতু আমি প্রথমেই বলেছি আমার মেশিনটা হচ্ছে নর্মাল কাপড় ব্লাউজ সেলাই করা, তা জিন্সের প্যান্ট সেলাই করলে একটু সমস্যা হয়, সেই জন্য আমি আবার যদি কাপড় ডবল করে দিতে যাই তাহলে আরও মোটা হয়ে যাবে, মেশিনটা চালাতে অসুবিধা। সেই জন্য আমি আর আলাদা করে পট্টি না দিয়ে এইটা এইভাবে সেলাই করলাম। দেখুন, একটা পাশ আমি আগেই সেলাই করে নিয়েছি, দেখিয়েছি, আবার এটাকেও এইভাবে উল্টো করে ধরে আমি এরও চারপাশ দিয়ে সেলাই করে এনেছি। আমি খুব ধার দিয়ে সেলাই করেছি। এবারে দুটো পাটি আমার বসানো হয়ে গেছে। বন্ধুরা, আমার কথাটা যদি ঠিক মতন না বুঝতে পারেন, ভিডিওটা খেয়াল করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবারে এই পাটটাকে আমি পুরো সোজা করে নিচ্ছি। ব্যাগটা সোজা করে নিয়ে ভালো করে যে কোনাগুলো আছে কোনাগুলো একটু আঙুল দিয়ে এইভাবে বার করে নিতে হবে। এই যে দেখুন, ব্যাগটা এরকম তৈরি হয়েছে, কিন্তু আমি এই ব্যাগটাকে এখন ভেতরে কোনো পট্টি দেব না, সেই জন্য আমি কিভাবে সেলাই করে দিচ্ছি দেখুন। ওই জন্য আমি উল্টো করে ওখানটা খুব লবে সেলাই দিয়েছি। এবারে ঠিক এইভাবে ধরে যেখানটা সেলাইটা আছে খুব ভালোভাবে এইভাবে ধরে যদি আয়রন করতে পারেন তাহলেও ভালো, আয়রন করে নেবেন। এইভাবে আমি ধার দিয়ে রাউন্ড করে কিন্তু সেলাই করে নেব। দেখুন, আমি যতটা সেলাই দিয়েছি দুপাটে ততটা সেলাই আমি কিন্তু আবার সোজা পাটেও করে নিয়ে এসেছি। এবার ভেতরটা দেখাচ্ছি, দেখুন কোনো রকম সেলাই কিন্তু দেখা যাচ্ছে না, কোনো রকম সেলাই নেই, কোনো রকম কিছু নেই। আর এই র্যাবিটটা দেখো, যখনই আমি কোনো কাজ করব তখনই ও ঠিক সেখানে আসবে, ও কাজ করবে, দেখো ও লাফালাফি করবে এখানে। যাই হোক, এবার আমি আবার সোজা করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবার এই ব্যাগটায় আমি কোনো চেন কিন্তু লাগাইনি, তা চেন লাগাইনি, এইভাবেও আপনারা ব্যবহার করতে পারেন, বা আমি এখানে একটা ভেলকো লাগিয়ে দিচ্ছি, যেহেতু এটা অর্ডারি ব্যাগ, সেহেতু আমি ভেলক্রোটা লাগাচ্ছি। আমার নিজের যদি হতো আমি কিন্তু লাগাতাম না। যাই হোক, এই যে ভেলক্রোটা দেখুন আমি 1.5 ইঞ্চি মাপের কেটে নিয়েছি, আর ঠিক দুটো হ্যান্ডেলের মধ্যিখানটায় আমি রেখে একই মাপ করে রেখে এভাবে চারপাশ দিয়ে সেলাই করে দেবো। এই যে দেখুন সেলাই করে দিয়েছি। এবার ভেতরটাও দেখাচ্ছি, দেখুন কতটা জায়গা হয়েছে, খুব সুন্দর হলো না? ফেলে দেয়া একদম পড়ে থাকা জিনিস দিয়ে ওটা কোনো কাজেই লাগতো না। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।